হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। সকাল তো হয়েই গিয়েছে, শিহুর বাবা অলরেডি সিইসির উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছে। আমি এদিকে রান্নাবান্না সব কমপ্লিট করে রেখে দিয়েছি। শিহাবের জন্য দুটো লেবুর রসও করে রাখছি। লেবুর রসটাকে করে রাখছি এই জন্যই, কারণ কি ওই টাইমটাতে আমি বাড়িতে থাকবো না। এখন বাজছে মোটামুটি ওই 10:30 মতো। এবার আমি রেডি ফেডি হয়ে তারপরে আমি কলেজের উদ্দেশ্যে বেরোবো। যেহেতু শিহুর মাসিমণি রয়েইছে, শিহুর মাসিমণি ওকে সকালের জলখাবারটা খাইয়ে দিচ্ছে, একটু পরে ওকে লেবুটাও খাইয়ে দেবে। এই দেখো আমি কলেজের উদ্দেশ্যে বেরোচ্ছি। আর এই টাইমে আমিও কলেজ থেকে ফিরে এসেছি, আর শিহুর বাবা তখনই বর্ধমান থেকে ফিরছে। এদিকে এসে দেখছে এত বৃষ্টি হয়েছে, সমস্ত গাড়িগুলো সব ভিজে গিয়েছে। শিহু তো সবার কাছে থেকে যেতেই পারে, কিন্তু ওই যে দুপুরবেলার ঘুমটা, ওটা কিছুতেই আমাকে ছাড়া ঘুমাতে চায় না। তাই আমি বাড়িতে ফিরে ঝটপট ওকে ফিড করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বিকালবেলা, সারাদিন যেহেতু বোন আর শিহাব একা একাই বাড়িতে ছিল, তো ভাবলাম একটু বাইরে নিয়ে বেরোই। সাথে আজকে উল্টো রথের দিন, যদি কোথাও মেলা ঠেলা বসে সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা টুকটুক করে হাঁটতে হাঁটতে বাইরে যাচ্ছি। কিন্তু চিন্তাও হচ্ছে হুটহাট করে এত জোরে বৃষ্টি পড়ছে, হঠাৎ যদি বৃষ্টিতে ভিজে যাই। তারপরে যেখানে মেলা বসে সেখানে গিয়ে দেখলাম যে না, আজ কোনো মেলা বসেনি, ইনফ্যাক্ট কোনো বাচ্চাও কিন্তু বাইরে বেরোয়নি। তো যাই হোক, এবার শিহাবকে নিয়ে একটু এই পার্কটাতে খেলা করছিলাম, আমরা বসেই ছিলাম। তো শিহু দেখছি একা একাই দৌড়ে বেড়াচ্ছে, ভীষণ খুশি অনেকদিন পরে ওই পার্কে এসে। প্রথমে তো দেখলেই যে এই ঝর্ণাটা বা লাইটগুলো এগুলো জ্বলেছিল না, তখন শিহাবের খুবই মন খারাপ হয়েছিল। কিন্তু পরে যখন এই লাইটগুলোও জ্বলে উঠেছে, ঝর্ণার জলটাও পড়ছে, তখন শিহাব খুব খুশি হয়ে এই দেখো দৌড়ে আমাদেরকে বলতে এসেছে। যাই হোক, তারপরে এই যে ওর মাসিমণিকে নিয়ে গিয়েও ঝর্ণাটাকে দেখাচ্ছে। এই পার্কটাতে তো তেমন কিছু নেই, তো শিহাব দেখো সেই পার্কে গিয়ে জাস্ট বাচ্চাদের সঙ্গে একটু দৌড়াদৌড়ি করছে, আবার এই টাইমে একটু এক্সারসাইজও করে দেখাচ্ছে। এরপর পার্ক থেকে বেরিয়ে ভাবলাম যেহেতু বোনকে নিয়ে গিয়েছি, খাবার তো কিছু খেতেই হবে। আর ফুচকা হচ্ছে মেয়েদের সর্বকালের প্রিয় খাবার, তো ফুচকা খেতেই দাঁড়িয়েছি। আর অন্যদিকে আমার যা কাজ, আগে শিহাবের হাত ধোয়ানো, পা ধোয়ানো, মুখ ধোয়ানো, ওই সমস্ত কাজগুলোই আমিও করছি। তারপরেই কিন্তু আমিও ফুচকাটা খেতে শুরু করছি। তারপর আমরা ফুচকা টুচকা খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে আসলে অ্যাজ ইউজুয়াল যা কাজ, রাতের খাবার দাবার রান্না করা, এসব তো রয়েইছে। আর সারাদিন যেহেতু আজকে আর এক্সারসাইজ করার সময় পাইনি, আজ হচ্ছে 15 নম্বর ডেজ, এতগুলো দিন ধরে যেহেতু এক্সারসাইজ করছি, কোনোভাবে এক্সারসাইজটাকে আর কামাই করতে চাইলাম না। আর দেখো শিহাব শুয়ে শুয়ে খেলা করছে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care and bye bye.